গরু উড়ান লাগা লাগতেছে, তিনটা গরু এক লাখ ষাট। দুইটা কত কত এটা? দুই লাখ সাতাইশ। এই গরুটা দুই লাখ সাতাইশ। এটা কত কত এটা কত এটা কত এটা কত কত? দুই লাখ পঞ্চাশ। এটা কত ভাই? এটা কত? দুই লাখ চুয়াত্তর। এটা কত ভাই? কত? দুই লাখ বিশ। এটা কত? সব সমান দুইটা দুই লাখ বিশ। ভাই এটা কত? এটা কত? ও ভাই এটা বেচেছে নি চাচা? ভাই চাচা বেচেছে নি? এটা কত চাচা? কত এটা?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ। এটা কত চাচা? এটা কত? গরু বেচাইতেছে প্রচুর, আর অনেকে নিয়ে যাচ্ছে, ফিরে ফিরে গরু নিয়ে যাইতেছে। কত কত এটা?
এটা দুই লাখ।
দুই লাখ। এটা কত? এক লাখই?
না, দোনো এক জোড়া।
দোনোটা চার লাখ। চাচা এটা কত? কত কত এটা? দুই লাখ দশ। এবারে দুই লাখ দশ বিক্রি করা হয়েছে। হয়েছে। চাচা এটা কত? কত এটা চাচা? এক লাখ বিশ। এগুলো এক লাখ বিশ বেরেশ। ওই এটা কত? এটা কত? এটা কত? সাড়ে চার লাখ। এটা সাড়ে চার লাখ বিক্রি হয়েছে। এই দেন কি কি গরু দেন, বিশাল বড় গরু। এই দেন, আরে এতক্ষণ এই গরুটি কই আসলো? চাচা কত আছে? কত কত ভাই চাচা? কত এটা? তিন লাখ। কত কত? দুই লাখ ষাট। দুই লাখ পঁয়ষট্টি। দুই লাখ পঁয়ষট্টি। আরে বিশাল বড় গরু। চাচা এটা কত পাচ্ছে? কত পাচ্ছে? কত পাচ্ছে ভাই? হ্যাঁ, এর কত সুন্দর সুন্দর গরু বিক্রি করা হয়েছে। এক লাখ বিশ বিশ বেচা হয়েছে। চাচা এটা কত? এটা কত চাচা? এটা কত? কত এটা? কত কত এটা? কত ভাই? কত?
ই না, এ গরুর যে দাম পাগল হয়ে যেতে হইব,
হ্যাঁ
বুঝছেন? যে সামান্য একটা গরুর দাম কয়।
দাম বেশি। হ্যাঁ কত? তিনটা পাঁচ লাখ। এটা কত? এটা কত ভাই? কত ভাই? এটা কত পেয়েছে? তিনটা চার লাখ বিশ। এটা কত ভাই? এটা কত?
একাশি ভাইয়া।
একাশি। এক লাখ আশি বিক্রি করা হয়েছে এটা। গরু দেখতে পাচ্ছি। চাচা এটা কত? কত বাজছে ভাই? কত বাজছে? কত বাজছে? এক লাখ শুধু পঁচানব্বই।
ভালো হয়েছে,
হ্যাঁ দিচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ রেডি করো। গরু অনেকগুলো গরু পয়সা হয়েছে।
আরে এটা অসুস্থ হয়ে গেছে রে, গরুটা অসুস্থ হয়ে গেছে, খানা খাওয়া হয়েছে না, এটা গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, গরম। আরে পানি দেন, পানি দেন, পানি দেন ভাই, পানি দেন। বেঁচেছে তো, বেঁচেছে। কত ভাই? দুই লাখ। কত? দুইটা কত? সাড়ে পাঁচ। দুইটা গরু দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ লাখ বেচেছে। এই যে দুইটা গরু, বোল্টার গরু, আবাল গরু, বলদ গরু দুইটা দেখছেন সাড়ে পাঁচ লাখ বেচাইছে। একটা গরু অসুস্থ হয়ে গেছে, গিয়ে শুয়ে গেছে গিয়ে, গরমে কারণে যে পরিমাণ গরম পড়তেছে মানে মানুষ পাগল হয়ে যাবে, গরু তো আর পাগল হইব, যে পরিমাণ গোবর গরম চলতেছে, আমার শরীর পুরো ভিজা গেছে এই অবস্থা। হ্যাঁ কত চাচা? কত চাচা কত বেঁচেছে ভাই? কত বেঁচেছে? কত? এক লাখ আশি। গরুটা এক লাখ আশি বেচা হয়েছে। যারা গরু আসতেছে, প্রচুর পরিমাণ গরু উঠছে। ভাই কত বেচেছে ভাই? কত
ও ভাই এগুলো একবার পনেরোটা লাটে লওয়া ভাই, কইতে পারো
ভাই বলতে পারতেছে না কত বেচা হয়েছে। ভাই এটা কত ভাই? কত এটি?
এগুলো লড়া কিনা, লড়া লড়া।
ও স্যার ভাই, চাচা কত? চাচা কত? চাচা কত? হ্যাঁ এক লাখ সাত। এটা কত? কত?
দুই লাখ, দুই লাখ,
দুই লাখ। এই জাবাল গরুটার দুই লাখ বেচা হয়েছে। আচ্ছা বেচা হয়েছে নি? কত? পঁয়ষট্টি। চাচা এটা কত?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। ভাই এটা কত? দুইটা এক লাখ ষাট। দুই তিরিশ, দুই তিরিশ।
দুই তিরিশ, হ্যাঁ দুই তিরিশ।
ভাই এটা কত?
আই দেশি দেশি খাইবো বেশি,
কত করে? কত করে? কত? কত?
একশো পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। কত ভাই এটি? তিনটা কত হয়েছে
রাজা দাদা
ভাই? বেচা হয়েছে নি ভাই? বেচা হয়েছে নি? বেচা হয়েছে নি ভাই? বেচা হয়েছে নি? সেই সেই দুইটা গাড়ি আইতাছে, গরু আইতাছে, ওই দুইটা বোল্টার আইতাছে।
গরু নিয়ে চলে যেতেছে, গরু বেচা হইতেছে না, ক্রেতা কম, গরুর পরিমাণ বেশি, গরুর পরিমাণ বেশি কিন্তু ক্রেতা কম। ভাই কত কত বিক্রি হয়েছে? কত কত বিক্রি হয়েছে? কত কত দিয়া?
এটা
হ্যাঁ দোড়া দোড়া
একটা একটা ভাই কি
এক লাখ ষাট, দুইটা এক লাখ ষাট করে বেচা হয়েছে। দুই তিন লাখ বিশ, দুইটা বেচা হয়েছে তিন লাখ বিশ। আচ্ছা বেচা হয়েছে নি? গরু চলে গেছে প্রচুর পরিমাণ, গরু বিক্রি হইতেছে না, ক্রেতা কম। আচ্ছা কিনছেন কত?
দুইটা
দুইটা চার লাখ, চার লাখ দশ, দুইটা চার লাখ দশ দিয়ে কিনছে। ভালোই এসেছে গরু, গরুর দাম প্রচুর। এটা আবার একটা আবার আসতেছে জার্সি গরু আসছে। ভাই বেচা হচ্ছে না? ভাই বেচা হচ্ছে নি? বেচা হচ্ছে নি? করে ভাই বেচা হয়েছে, বেচা হয়েছে, বেচা হয়েছে নি? বেচা হয়েছে না রে, সব বেচা হয়েছে না। ভাই বেচা হয়েছে? এইসব ডে গরু বেচা হয়েছে না, চলে গেছে গরু নিয়ে, বেচা হইতেছে না। এই যে ভাই বেচা হয়েছে নি? গরু বেচা হইতেছে না, সবাই গরু নিয়ে চলে হইতেছে। এই দেন জার্সিটি একটা কতটা দেন, বিশাল বড় বড় সাইজ দেখছেন একটা। বেচা হয়েছে নি? বেচা হয়েছে নি? ভাই বেচা হয়েছে নি? বেচা হয়েছে নি? হ্যাঁ ভাই কত? এক সাতাশি, এক লাখ সাতাশি বেচা হয়েছে। কিনছে এটা
কিনছি
কত? কত দেয়া?
আপনার হচ্ছে আরো দুইটা কিনছি, মনে করেন যে এটা নিয়ে এটা কিন্তু দুইটা কিনছি আড়াই লাখ টাকা দেয়া।
হ্যাঁ কোন আড়াই লাখ দিয়া।
হ্যাঁ ইনশাল্লাহ শনিবার বেশি ইনশাল্লাহ।
হ্যাঁ
দোয়া করেন, আমরা দোয়া করেন।
আচ্ছা ভাই কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন? হ্যাঁ তিনটা কত?
কদিন সব বেরিয়েছে।
ওই তিনটা আইতেছে, তিনটা গরু বেচা হয়েছে। চাচা কত বেচা চাচা? চাচা কত দিয়ে কিনছেন? কত দিয়া? হ্যাঁ ওই চাচা কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন? এক লাখ। গরু এক লাখ দিয়ে নিয়েছে। আচ্ছা বেচা নি চাচা? চাচা কিনছেন? কিনছেন এটা কত? এক লাখ পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি দিয়ে কিনছে এটা। গরু কিছু বেচাইতেছে, কেউ লয়ে যাইতেছে, এই অবস্থা আর কি। আর না দুইটা গরু অসুস্থ হয়ে গেছে গিয়া,
আর আর একটা রয়েছে দিয়ালাম।
গরু অসুস্থ হইতেছে মানে গরমের কারণে পুরো অবস্থা খারাপ গরুগুলো।
নিবেন?
ভাই গরুটি বেচেছে নি? বেচাইছে? পাঁচটা কত? পাঁচটা বেচাইছে, দুইটা আর কয়টা? ভাই গরু বেচাইছে নি? কত?
চারশো।
চারশো। দুইটা? দুই দুইটা চারশো। ভাই বেচাইছে নি? কত? কত? আড়াই লাখ টাকা করে কিনছে একটা গরু। এই দেন গরুগুলো, পাঁচটা গরু আড়াই লাখ করে, একটা গরু আড়াই লাখ করে পাঁচটা গরু কিনছে। গরু আরো আইতাছে, কিছু গরু কিনা হইতাছে, কিছু গরু বেঁচে গিতাছে, এই অবস্থা আর কি। এই গরুটা বেশি জ্বালাইতাছে। চাচা কত? কত চাচা? চাচা কত? চারটা দুইশো করে? এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো বেচা হয়েছে। গরু বড় বড়। ভাই বেচেছেন? বেচেছেন গরু? বেচেছেন? কত? এগারো লাখ বেচা হয়েছে। চারটা না পাঁচটা গরু এগারো লাখ বেচা হয়েছে। ভাই বেচেছেন? বেচেছেন গরু? বেচেছেন ভাই? বেচেছে গরু? ভাই বেচেছেন? বেচেছেন কত?
ভাই পাঁচটা সাড়ে পাঁচ লাখ।
পাঁচটা সাড়ে পাঁচ লাখ। ভাই এটা বেচেছেন ভাই? বেচেছেন ভাই? গরু অনেকগুলো চলে যাচ্ছে, অনেকগুলো বেশি বেচা হইতাছে। ভাই বেচেছেন? বেচে কত? কত? কর না মিয়া, করতেছে না। ভাই এটা বেচেছেন?
চারিটা গরু কত? এগারো লাখ,
এগারো লাখ ইয়া এগারো লাখ বিশ হাজার।
এগারো লাখ বিশ হাজার। এটা কি বিয়ার লাগিয়ে আছে, কুরবানি লাগা না বিক্রির লাগা?
না বিক্রি
ও কোন জায়গায় আসবেন এটি?
এটা হলো সোমনি, সোমনি,
সমুনি। ও গরু দেখছেন, গরুগুলো সুন্দর আছে, আবাল গরু। এই চারটা গরু বিক্রি করা হয়েছে এগারো লাখ বিশ হাজার।
সোমনি হাজিপুর।
হাজিপুর।
হ্যাঁ, সোমনি হাজিপুর।
আচ্ছা আচ্ছা। আর আর কিনছেন না চারটে কিনছেন?
আরো দুইটা আছে।
আরো দুইটা আছে। কি আবাল না বেরেশ?
আবার আবার
আবাল। ভালোই গরুগুলো সুন্দর আছে, অনেক বড় বড় গরু আছে গরু। এই হাটে বেশিরভাগই আবাল গরু দেখলাম, বেশিরভাগ কিছু পরিমাণ দেখলাম বেরেশ, কিন্তু বেশিরভাগই আবাল গরু। এখানে প্রচুর পরিমাণ আবাল গরু আছে। যারা আবাল গরু লাগবে এখানে মিশন দিয়ে বাজার আসতে পারেন চোদ্দ গ্রামে। ভাই কত? চারটা কত? ভাই বেঁচেছেন বেঁচেছেন নি? ও দৌড়ে লাগাইছে, দৌড়ে লাগাইছে। এই ভাই কত? ভাই কত? ভাই কত? কত? একশো এক লাখ হয়েছে। ভাই বেঁচেছেন নি? সুইটটা একটা দেয়া দৌড়ে লাগাইছে, সুইটটা গেছে রয়েছি।
পাঁচশো সাত লাখ।
পাঁচটা সাত লাখ। যে একটা গরু, আর গরু আইতাছে পাঁচটা সাত লাখ বলে। ওই যে আইতাছে আরেকটা, ওই যে দুইটা, এটা এক একশো এক লাখ পঁয়ত্রিশ বেচা হয়েছে। এটা গরুটা সুন্দর আছে কালারটা। আরো আইতাছে গরু, পাঁচটা গরু। এই যে এখান থেকে আইতাছে গরু, কত সুন্দর। এই কত বড় আবাল গরু। হ্যাঁ, Sajjad Hossain Siam, S E U M লিখবেন। ভাই বেচাচ্ছেন? ভাই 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 বেচাচ্ছেন নি? কত কত? গরুটা দেখছেন কত বড়। ভাই বেচাচ্ছেন নি? কত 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 কত? এই যে আরেকটা আইতাছে। ভাই কত? ভাই কত? এ ভাই কত? বাইরের কত? কত? সাত লাখ। যে পাঁচটার লগে বেচা হয়েছিল জানি সাত লাখ, এটা লগে আর কি। এটা দুই না দুইটা আরো আইতাছে মনে হয়। তিরিশ। এগুলোটা বেচা হয়েছে এক লাখ তিরিশ। আচ্ছা বেচা নি, এটা বেচা নি? কত কত?
বেবি গরু।
গরুটা সুন্দর আছে, গরুটা দেখছেন কালারটা। এই যে চাচা বেচেছে নি? চাচা বেচেছে নি? কত? এক লাখ ছত্রিশ। এক লাখের উপরে কত করে কইলো ভুল লাগেছে। ভাই এটা বেচেছে নি ভাই? বেচেছে কত? এক লাখ ছেচল্লিশ। ভাই এটা কত? কত এটা? দাদা এটা চাচা এটা কত? গরু আরো আইতাছে। এগোটা এক লাখ আশি বেচাইছে। এই যে আরো আইতাছে আবাল। চাচা বেচেছে? বেচেছে নি? বেচেছে না। অনেক গরু বেচেছে না, প্রচুর পরিমাণ গরু উঠছে। কিছু বেচা হয়েছে, কিছু হয়েছে। ভাই বেচেছে নি?
না ভাই ফেরত।
বিক্রি হইতো না, আড্ডি ছাড়া কিছু দেওয়া যায় না। ভাই বেচেছে নি? বেচেছে নি? হ্যাঁ কত কত? তিন লাখ পঞ্চান্ন। তিন লাখ পঞ্চান্ন বিক্রি হয়েছে। ওই গরু আইয়ে
আপনারা এখন তারা হাসিল করেন
বেরাস আইয়ে। চাচা বেচেছে নি? বেচেছে নি? হয়েছে না। গরু একটা ছুটে গেছে, এক লাখ এসে সব এক লাখ এসে আইয়ে আইয়ে বেরেস।
কাউন্টারে হাসিল করেন, কারো মারফতে হাসিল করবেন না, বিপদে পড়বেন না, তাড়াতাড়ি হাসিল করাই নেন।
এটার বাকি চোখ বান্ধ লইতেছে, কারণ দৌড়ানো লাগাইব, পাও বান্ধে রাখছে। ও লাস্ট মা ভেঙে গেল অবস্থা। চাচা বেচে ভাই বেচেছে নি? দেন গরু উড়াই কেমনে ফিকাবে ভিতরে। বেচেছে বেচেছে নি? কত? একশো পঞ্চাশ। অবস্থা ফাটাফাটি করতেছে গরুটা। ভাইটা কি ভাই এটা কিনছেন? ভাই এটা কিনছেন? বেচেন বেচেন ভাই এটা কিনছেন? কিনছেন কত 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 ভাই? কত কিনছেন ভাই? ভাই কত কিনছেন?
আট লাখ আট লাখ আট লাখ আট লাখ।
তিনটা আট লাখ। তিনটা আট লাখ দিয়ে কিনছে, দেখতেছেন।
আমরা তো কমে যেতাম।
তিনটা ছয় লাখ ছয় কিনছে, আট লাখ দিয়ে শাশিলা ভাই কইছে ছয় লাখ আর কি।
কত ভাই, কত আছে ভাই?
আমি জানি না, মা তো জানে।
কোন মাহাজন
দুলাল সদর।
গরু একটা গরু এনে বান্ধেন।
গরু উড়ান লাগে লাগতেছে। দেন তিনটা গরু উড়াইছে, একটা গরুটা উড়াইতে পারতেছে না। এ এ এ এখানে গরুটা উড়াইতে পারতেছে না, এই গরুটা উড়ান দিতেছে না। এই যে দেন আরো গরু আইতাছে, এই দেন বিশাল বড় গরু আই, কি সাইজ দেখছেন এটা একটা বিশাল বড় বড়। চাচা কত, চাচা কত, কত কত বেচেন না
এই সমান
ভাই? বেচেছেন, বেচেছেন নি, বেচেছেন নি? গরুটা বেচা হয়েছে না? কত বড় বড় সাইজ দেখছেন এটি, বিশাল বড় বড়। ওটি ফার্ম কম কইরা এক একটা পাঁচ সাড়ে পাঁচ পাঁচ লাখ হইব। ভাই বেচেছেন, বেচেছেন নি, বেচেছেন নি ভাই? বেচেছে, বেচেছে, বেচা হয়েছে নি? কত?
পাঁচষট্টি
পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, এক জোড়া, এক জোড়া দুই লাখ পঁয়ষট্টি।
করে তোর লগে রেডি কই? এ ভলান্টিয়ার রেডি কই?
ভাই বেচেছে
এ রিফাত, ভলান্টিয়ার রেডি কই?
ও যে ভালো বাজার ভালো স্যার ইনশাল্লাহ।
কত ভাই? কত কত এটা? কত কত?
ক্রেতা বিক্রেতাবাজের দৃষ্টি আকর্ষণ করছি,
আঙ্কেল আমরা একটু
আপনারা এখনো যারা হাসিল করেন নাই তাড়াতাড়ি হাসিল করে নেন।
ভাই বেচেন নি, বেচেন নি, বেচেন নি
কারো মারফতে কোনো হাসিল কাটবেন না, নিজ দায়িত্বে হাসিল কাটেন, বিপদে পড়বেন না।
ভাই? মোষ কিনছেন? আচ্ছা মোষ বেচা হয়েছে না?
বেচা হয় না, বেচা হয় না, দাম কম কয়।
মোষটা বেচা হয়েছে না? এই যে আচ্ছা গরু ভাই, গরুটা বেচা হয়েছে নি? গরুটি মহিষটি বেচা হয়েছে না? দেন তিনটা আনা মহিষ আছে, আরো কতগুলো মহিষ আছে ভিতরে। গাইস তো এখন গরু থেকে আমরা চলে যাবো। অনেক গরু সবাই সবাই সব গরু নিয়ে চলে যেতেছে সবাই। তো দেখছেন সবাই গরু নিয়ে, কিছু গরু বেচা হয়েছে, কিছু গরু বেশিরভাগ গরু বেচা হয়েছে না, বেচা হয়নি। তো আমরা এখন চলে যাবো। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকেন। কুরবানির গরু যারা কি কমেন্ট করবেন, গরুটা ভালো লাগে, কোন গরু ভালো লাগলে কমেন্ট করবেন। এখন বেশ, আসসালামু আলাইকুম।